কোনো রকম আস্টে গন্ধ ছাড়া ব্রয়লারের চিকেন রান্না করার পারফেক্ট একটি রেসিপি শেয়ার করেছি। সেম রেসিপি ফলো করে যখন আপনারা ব্রয়লারের চিকেন রান্না করবেন, হোক সেটা ঝোল বা ভুনা তরকারি, তবে সেটা খেতে কিন্তু দারুণ মজার হবে। আমি এখানে 1 কেজি পরিমাণ ব্রয়লারের চিকেন নিয়েছি আর এক টুকরো লেবুর রস চিপড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। লবণ আর হলুদ দিয়ে এখন চিকেনটাকে ভালো করে মেখে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আর সেম রেসিপি ফলো করে কিন্তু আপনারা রান্না করে খেয়ে দেখবেন, ব্রয়লারের চিকেন থেকে কোনো রকমের আষ্টে গন্ধ পাবেন না আর খেতেও কিন্তু দারুণ মজার হবে। এদিকে কড়াইতে তেল দিয়ে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে একটু সময় নিয়ে কষিয়ে নেব। যেহেতু আমি ঝোল রান্না করব সেই জন্য আমি বাটা পেঁয়াজটা অ্যাড করলাম। 2 চামচ পরিমাণ করে আমি এর মধ্যে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। একটু সময় নিয়ে আমি মশলাটাকে কষিয়ে নেব যেন কোনো রকমের কাঁচা গন্ধ না থাকে। তাহলে ব্রয়লারের চিকেনের যে গ্রেভিটা হবে সেটা খেতে অনেক বেশি মজার হবে। স্বাদমতো লবণ আর দুটো তেজপাতা আমি ছিঁড়ে দিয়ে দিচ্ছি। আর ব্রয়লারের চিকেন যখন আপনারা মশলাটা কষাবেন তখন কিন্তু অবশ্যই এখানে তেজপাতা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। ধনিয়া গুঁড়া, লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, সামান্য পানি দিয়ে মশলাটাকে আবারও আমি ভালো করে কষিয়ে নেব। আর যখন এভাবে তেলটুকু উপরের দিকে উঠে আসবে তখন আমি এর মধ্যে চিকেনটা অ্যাড করব। আর এই যে মশলাটা দেখতে পাচ্ছেন, এই মশলাটাকে আমি পাটায় বেটে নেব, রান্নার শেষ মুহূর্তে অ্যাড করব। তো মেখে রাখা চিকেনটা এখন আমি দিয়ে দিচ্ছি। মশলার সাথে ভালো করে চিকেনটাকে কষিয়ে নিতে হবে। আর ব্রয়লারের চিকেন রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগে না। আর চিকেনের গা থেকে যতটুকু পানি বের হবে সেটা দিয়েই কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছু সময়, তাহলে দেখবেন যে পানিটা ছেড়ে দিবে। আর ব্রয়লারের চিকেন রান্না করার সময় যতটুকু পানি বের হয়, আপনি যখন দেশি মুরগি রান্না করবেন তখন কিন্তু এতটা পানি বের হয় না। দুটো আলু আমি মিডিয়াম পিস করে কেটে দিয়ে দিচ্ছি। আলু এবং চিকেন দিয়ে আজকে আমি ঝোল রান্না করব। আর আজকে যে ঝোলটা হয়েছিল এটা খেতেও কিন্তু দারুণ মজার হয়েছিল। সেম রেসিপি ফলো করে আপনারা একবারের জন্য বাসায় ট্রাই করবেন।
এখন কিছু সময় একদম টকবক করে জাল করে নেব। আর আমি যে মশলাটা পাটায় বেটে রেখেছিলাম সেটাও অ্যাড করে দিচ্ছি। কিছু সময় জাল করে নেব। আর এই মশলাটা দেওয়াতে অনেক মজার একটা ঘ্রাণ পাওয়া যাবে। শেষ মুহূর্তে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, এতে করে হালকা একটু ঝালও আসবে এবং সুন্দর একটা ঘ্রাণও আসবে। আমার এই সহজ রেসিপি ভালো লাগলে সবাই কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো আপনাদের কাছে। আর বাসায় কিন্তু অবশ্যই ট্রাই করবেন। দেখতেই পাচ্ছেন এটা কালারটা কতটা সুন্দর আসছে, আর এটা খেতেও কিন্তু দারুণ মজার হয়েছিল। আপনি বুঝতেই পারবেন না যে আসলে আপনি ব্রয়লারের চিকেনের ঝোল খাচ্ছেন না দেশি মুরগির ঝোল খাচ্ছেন, এত বেশি মজার হয়েছিল। তো ভিউয়ার্স, আজ বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন।